হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. কেমন আছেন সবাই? আশা রাখছি আমার প্রিয় আপু ভাইয়ারা তাদের প্রিয় মানুষগুলাকে নিয়ে অনেক ভালো আছে। অনেক আমিও আলহামদুলিল্লাহ আমার ছানাপোনাদের নিয়ে বেশ আছি। আমার কলেজার আপুরা কিন্তু আমার খবর রেখেছে। কমেন্টে আমি কয়েকবার ঢুকে দেখেছিলাম, অনেকে জিজ্ঞেস করতেছে আপু ভিডিও দিচ্ছেন না কেন, কি হয়েছে? আসলে কিছু ব্যক্তিগত কারণে ভিডিও দেওয়া হয়নি, তো আস্তে আস্তে সব কিছুই বলবো আপনাদের। তো যাই হোক, রমজান মাস যেহেতু চলতেছে, আমাদের মেয়েদের কাজের কোনো শেষ নেই। জোহরের নামাজের পরপর কিন্তু রান্নাঘরে ঢুকে যাই আমি। ছোটো বাচ্চা থাকলে আসলে সব কিছু মেনটেন করে কাজকর্ম করা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো এদিকে আমি কিছু ছোলা সিদ্ধ করে, কিছু আলু সিদ্ধ করে এগুলো রেডি করে রেখেছি। এরপরে চলে আসছি রুমে। প্রচণ্ড গরম লাগতেছে আসলে রান্নাঘরে, তো ভাবলাম রুমে এসে সব কাটাকাটি করি। তো এখানে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলো সব কিছু মানে কেটে নেব একসাথে, যেহেতু ইফতারের একটা ব্যাপার স্যাপার আছে, তারপরে সেহরি, রাতের রান্নাবান্না, তো অনেক কিছু কাজ কিন্তু আমাদের এগিয়ে নিয়ে যেতে হয়, যাতে করে ইফতারের পরে একদমই কিন্তু শরীর আর চলেই না। তো এক কাপ চা খেয়ে কিন্তু ইফতারের পরে অনেকক্ষণ আমি পড়ে থাকি, তারপরে উঠে বাকি কাজগুলো করে। তো আজকে শুটকি রান্না হবে। আসলে রোজার দিনে অনেকগুলো আইটেম করা হয় বা অনেক রকম তরকারি খেতে ইচ্ছে করে, তো রান্না করার পর দেখা যায় তো সব ধরনের তরকারি কিন্তু থেকে যায়, খাওয়া হয় না তেমন। তো কয়েকটা যেটা খাওয়া হয় সেটা কিন্তু হয়তো শুটকি ভর্তা বা শাক বা যেরকম। তো আপনাদের ভাইয়া আজকে আলু টমেটো দিয়ে কিন্তু শুটকিটা রান্না করতে বলেছে, তো আমি আবার রান্না করে এসে আলুটা কেটে নিচ্ছি। আর শুটকির মধ্যে বেগুন দিলে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো বাচ্চাদের, আপনাদের ভাইয়ার, আমারও অ্যালার্জির সমস্যা, তো যার কারণে আসলে বেগুনটা দেওয়া হচ্ছে না। তো তারপরেও আসলে দেখা যায় বেগুনিটা খেতে হয়, ইফতারে বেগুনিটা না হলে আমার কিন্তু মোটেও ভালো লাগে না। তো ইফতারে যে মজা, বেগুনি, পেঁয়াজও সব কিছু দিয়ে যে ইফতার করা হয়। তো যাই হোক, এদিকে আমি ছোলাটা বেছে নেব। তো আসলে এগুলো সব কিছু কেটে কুটে যদি রান্না করে আসা যায় তো দেখা যায় রান্নাটা খুব সহজে হয়ে যায়। আর ইফতারের আগ পর্যন্ত কিন্তু এই রান্নাটা চলে, শুধু আমার না, সব আপুদেরই কিন্তু একই কাজ। জোহরের পর থেকে শুরু করে ইফতারের আগ পর্যন্ত কিন্তু কাজ করে যায়, তারপরেও কিন্তু শেষ নেই কাজের। দেখা যায় কাজ করার আগে মনে হয় যে সব কিছু গুছিয়ে একটু রেস্ট করব, তো সেটা কিন্তু আর একদমই হয় না। তো এদিকে আমি ছোলা রান্না করার জন্য আলুগুলো একটু কষিয়ে নেব সব মশলাপাতির সাথে। তো আমি দুদিন তিন দিনের জন্য কিন্তু ছোলাটা সিদ্ধ করে রাখি, অল্প অল্প করে ফ্রিজে রেখে দিলে দেখা যায় এরপরে দুটো আলু সিদ্ধ করে খুব সহজে রান্না করে ফেলতে পারি। প্রতিদিন ছোলা সিদ্ধ করতে গেলে আসলে গ্যাসেরও অপচয় হয়, কারণ আমার তো লাইনের গ্যাস নেই, সিলিন্ডার গ্যাস। তো এদিকে আমার আসলে চোলাটা প্রায় ডান। এরপরে আমি যেহেতু ইফতারের সময় খুবই কাছে চলে আসতেছে, আমি তাড়াতাড়ি করে আসলে বেগুনিগুলো ভেজে ফেলবো। তো বেগুনির অবস্থা এরকম কেন সেটা বলে, আসলে বেগুনটা ছিল ভেতরে পোকা, তো এগুলা কেটে কুটে কিছু চিকন কিছু মোটা এরকম হয়েছে। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা আমার ভিডিওর এ পর্যন্ত আছেন, এখনও পর্যন্ত আমার সাথেই আছেন, তো সবাইকে বলবো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার চ্যানেলের অবস্থা খুবই খারাপ, তো যারা যারা আমাকে ভালোবাসেন তারা একটু কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন, এতে করে একটু উপকার হবে আমার। তো বন্ধু হলে আসলে বন্ধুর উপকার এভাবে করতে হয়। তো এদিকে আপনাদের ভাইয়া সব ইফতারি ভেঙে নিচ্ছে, যেহেতু আমরা এরকম থালি করে সবাই মেখে একসাথে খাই। আমি কিন্তু সেই ছোটোবেলা থেকে এভাবে একসাথে মেখে ঝুঁকে খাই সবাই মিলে। তো কারা কারা আমার মতো খান কমেন্টে জানাবেন। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আমার সকল বন্ধুদের জন্য দোয়া করি। রমজান মাসে দোয়া বেশি কবুল হয়। আল্লাহ হাফেজ, আসসালাম।